আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। নেট নাই, তারপরেও আপনাদের জন্য ভিডিও ধারণ করে রাখছি, কারণ যখনই আল্লাহ তাআলার অশেষ রহমতে নেট আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের আপু এবং আন্টি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, তাই একটু ভিডিও করে রাখলাম। আজকে আমরা চলে আসছি আমার মার বাসায়, কারণ হচ্ছে আমার মা আমাদেরকে দাওয়াত দিছে। তো আমাদের বলতে আমরা পাঁচটা বোন, পাঁচটা বোনেরই বিয়ে হয়ে গেছে। তো পাঁচ বোনের পরিবারকে দাওয়াত দেওয়া হয়েছে। তো এই তো আমি আইসা দেখি আমার আম্মুর প্রায় রান্নাবান্না শেষ। এখানে কলিজা ফ্যাপড়া ভুনা করছে, আর হচ্ছে পোলাও রান্না করছে। এটা হচ্ছে খাসির মাংস, তারপরে রান্না করছে গরুর মাংস। এখানে সালাদ, লেবু এগুলোকে কাইটা রাখছে। তো এখন হচ্ছে ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া করবে, তারপরে হচ্ছে আমরা বড়রা খাওয়া দাওয়া করব। আর এটা হচ্ছে আমার ছোট বোনের একমাত্র কন্যা সন্তান, সবাই মাশাল্লাহ বলবেন। ও খাবার দেখছে খাবে না, এখন আমার কোলে আসবে, তো তার জন্য কান্না করছে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে এইখানে এই যে কিছু খাবার আনা হয়েছে, এগুলো আমার ছোট বোনের হাজবেন্ড আমার আব্বু আম্মুর জন্য আনছে। তো আমার ছোট বোনের হাজবেন্ড খাওয়া দাওয়া করে পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নেওয়ার পর এখন বলতাছে চলে যাবে। তো মা আমাকে বলতাছে যে দেখো তো মা কি কি আনছে, এগুলাকে বের করো, জামাইকে নাস্তা দিই হালকা পাতলা একটু। তো এই তো এখানে জামাইয়ের জন্য তার শাশুড়ি হালকা পাতলা নাস্তা পরিবেশন করছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার মার বাড়ির ওসিলায় আমাকে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপু এই ধরনের ভিডিও চাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।